নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 219 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে রাত 8:30। আর তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম তোমাদের দাদাভাই কিন্তু 2 সপ্তাহের জন্য বাইরে চলে গেছে। তো আমি রান্না করছিলাম আর ঘরের মধ্যে এসে দেখি আমার মেয়ে না আমার ওড়না, মেশিন ঢাকা একটা ছোট্টবেলার কাঁথা মেয়ের, আর ওর পাপার একটা লুঙ্গি, এইগুলো নিয়ে না হেভি সুন্দর করে কিন্তু সেজেছিল আর সেজে একা একাই নাচ করছিল। তো ও না আমাকে বলছিল, মা আমাকে একটু ভিডিও করো না, আমি একটু দেখব। আর জানো তো মা, এইভাবেই কিন্তু নাচগুলো করতে হয়। তো আমি তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার মেয়ে কিন্তু নাচতে আর ছবি আঁকতে ভীষণ ভালোবাসে। তো নাচের স্কুলে কিন্তু গেছিলাম, তো বলেছিল মানে 2 মাস পরে নিয়ে যাওয়ার জন্য, তার জন্যই এখন আর দেওয়া হয়নি আর কি। তারপর সকাল হয়ে গেল, তো ঘুম থেকে উঠেছি আজকে এই প্রায় 6:30টার দিকে। আর মেয়ে আর ছেলে কিন্তু ঘুমিয়েছিল। ডাকাডাকি করতে কিছুক্ষণ পরেই কিন্তু ওরা ঘুম থেকে উঠে গেছে। আর আমি ঘরের এঁঠো বাসনগুলো কলপারে রেখে এসে ঘরটাকে একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমরা তো জানো আমার মেয়ে কিন্তু যখন তোমাদের দাদাভাই বাড়িতে থাকে তখন ঘুম থেকে উঠতে 8:30 9টা এইরকম, তার নিচে কিন্তু উঠতেই চায় না। তো দাদাভাই বাড়িতে নেই, তার জন্যই কিন্তু ডাকার কিছুক্ষণের মধ্যেই মেয়ে না ঘুম থেকে উঠে গেছে। আর কি বলো তো বন্ধুরা, আমাকে কিন্তু মেয়ে একটুখানি হলেও ভয় পায়। আর যদি তোমাদের দাদাভাই বাড়িতে থাকে তাহলে কিন্তু আমাকে কোনো পাত্তাই দেয় না আর কি। আর তোমাদের সাথে বলছিলাম না, ছেলের ঠোঁটে একজন ব্যাট ফেলে মেরেছিল। তো দেখো বন্ধুরা, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই দেখছি আবারও রক্ত বের হয়েছে। তার জন্যই কিন্তু আজকে আর স্কুলে পাঠাবো না তাই ভাবছিলাম। আর বন্ধুরা, একটু আগে যেটা তোমাদের সাথে দেখালাম ওই একটু দূরের দিকে, ওখানে না এক জায়গায় কিন্তু অনেক মানুষের জড়ো হয়েছে। কেন জানো তো, প্রায় ভাইফোঁটার পরেই কিন্তু ওখানে একটা বউ বাপের বাড়ি চলে গেছিলো। মানে ঝামেলা হয়েছে না কি হয়েছে বলতে পারবো না। তো এত দিন কেটে যাওয়ার পর কাল কিন্তু পুলিশ এসেছিল। পুলিশের কাছে নাকি বউটা গিয়ে কেস করেছে। পুলিশ আসার পরেই কিন্তু জানতে পারলাম যে বউটা নাকি বধূ নির্যাতনের কেস করেছে। তো অনেকেই বলছে যে ওদের বাড়ি কোনো ঝামেলায় তো আমরা শুনতে পাইনি, তো হঠাৎ এতদিন পরে কেনই বা কেস করলো? ওর যদি টাকা পয়সা দরকার হতো, ওর স্বামী তো ওকে তাড়িয়ে দেয়নি, ও তো সংসারেই আসতে পারতো। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর এই যে ছেলে মেয়ে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছে বলে ওদেরকে একটু হরলিক্স বানিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, আমার ছেলে কিন্তু ওই যে দেখলে বিছানা গুছাচ্ছিল, মাঝে মাঝেই কিন্তু এইভাবে আমাকে অনেক কাজেই হেল্প করে থাকে। আর এদিকে ভাতটাও বসিয়ে নিয়েছি, আর রান্নার জন্য কুমড়ো আলু আর উচ্ছে আলু কেটে নিয়েছি, একটা ভাজা আর একটা তরকারি করব। আর ওই যে বলেছিলাম লেঠা মাছ এনেছিল, সেগুলোই না একটু কেটে নিচ্ছি। প্রতিদিন কিন্তু সকালে করে মাছগুলো কেটে নিই, সকালে রান্না করলে আমাদের দুপুরেও হয়ে যায়। আর রাতের জন্য কটা মাছ না রেখে দিই, সেগুলো রাতে রান্না করে নিই, আমাদের তিনজনের কিন্তু হয়ে যায় আর কি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি ততক্ষণে মাছগুলো কেটে নিই। আর জানো তো বন্ধুরা, লেঠা মাছ তোমরা হয়তো অনেকেই খাও না, কিন্তু এই মাছে না অনেক উপকার। কেন বললাম, আমরা যেসব বাজার থেকে মাছগুলো কিনে আনি ওগুলো কিন্তু মরা আর বরফ দেওয়া থাকে, তার কারণে ওর থেকে কিন্তু আমাদের কোনো উপকারই হয় না। তো জ্যান্ত লাঠা মাছ এগুলো হয়তো অনেকেই খেতে চাও না, কিন্তু এ মাছে যে কতটা উপকারী তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না, আর আমাদের কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো কেটে নিয়ে রান্নাও করে নিয়েছিলাম। আর এই যে দেখো, মেশিনে বসে একটু ব্লাউজের জন্য সেলাই করছিলাম, কিন্তু মেয়ে না এত বিরক্ত করছিল, তার জন্যই মেশিনটা বন্ধ করে বাইরে যে জামা কাপড়গুলো মেলা ছিল দুপুরে স্নান করার, সেগুলোই তুলে নিলাম। নিয়ে মেয়ে না রাস্তায় যাওয়ার জন্য ভীষণ কিন্তু বায়না করছিল। তো এখন ওই যে বললাম রাস্তাতে প্রচুর কুকুর রয়েছে, আর ওর সাথে খেলার মতো কিন্তু কেউ নেই, তাই ওকে পাঠাবো না বলে ওর সাথেই না বাড়িতেই একটু ব্যাডমিন্টন খেলছিলাম। কিন্তু আমি হয়তো মারতে পারছি, কিন্তু মেয়ে না একদমই কিন্তু মারতে পারছিল না। ও ছোটো মানুষ আর কিছু বোঝে না, তার জন্যই কিন্তু ওর সাথে না খেলতে ভালো লাগছিল না, কিন্তু তবু ওর মন ভালো করার জন্যই কিন্তু খেলছিলাম। আর একটুখানি খেলার পরেই না মেয়ে পারছিল না, তো বললাম ছেড়ে দাও, ওটা খেলতে হবে না, তুমি আর আমি ব্যাট বল খেলি। তো ব্যাট বল নিয়ে চলে এসেছি, তো ও বল করছিল আর আমি কিন্তু মারছিলাম। আর আমার মেয়ে না বড়রা যেভাবে বল করে হাতে একটু থুতু লাগিয়ে, ও সেইভাবেই কিন্তু বল করছিল। আর আমি যখন বলটা মারছিলাম ও না খুশি হয়ে বলছিল, মা তুমি হেরে গেছো বলে ও আমাকে কিন্তু ব্যাটটা নিয়ে নিয়েছিল আমার কাছ থেকে। তো এইভাবে কিছুক্ষণ খেলার পরে ব্যাটটাও কিন্তু ও ঠিকভাবে উঁচু করতে পারছিল না, তো আমি বললাম চলো এবার একটু ফুটবল খেলা যাক। তার জন্যে কিন্তু ঘরের থেকে ওর যে ছোটোবেলার ফুটবলটা ছিল সেটাই নিয়ে দুজনে একটু খেলছিলাম।
আর কি বলো তো বন্ধুরা, যদি সমানভাবে সবাই সমানভাবে না খেলতে পারে না, তাহলে কিন্তু একদমই খেলতে ভালো লাগে না। আর ও না একটুখানি খেলেই কিন্তু ভালোই ঘেমে গেছিলো। তো ওকে বললাম তুমি চলো ঘরে গিয়ে টিভি দেখবে, আমি ততক্ষণে কাজগুলো সেরে নেব। তো উঠানে জলের ছিটাগুলো দিয়ে ঘরে চলে এলাম টিভিটা ছেড়ে দেবো বলে। আর ও ঘেমে গেছিলো বলে জামা টামা কিন্তু সব খুলে ফেলেছিল। আর দেখেছো বন্ধুরা, আমার কিন্তু কোনো কাজই কমপ্লিট হয়নি। মানে দুপুরে বিছানাতে ঘুমানো হয়েছিল, তারপরে বালিশ কাঁথা এগুলো কিন্তু গুছানো হয়নি। আর আজকে ওই যে বললাম ছেলের ঠোঁট থেকে রক্ত পড়ছিল, তার জন্য ওকেও কিন্তু স্কুলে পাঠানো হয়নি। তো তিনজনই ঘুম থেকে উঠেছিলাম, আর উঠেই কিন্তু ছেলে খেলতে গেছিলো। আর ওই যে দেখলে মেয়েকে নিয়ে আমি উঠানেই খেলছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা কিন্তু আমি সম্পূর্ণভাবে গুছিয়ে নিচ্ছি। তো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখনও না উঠোনটা কিন্তু ঝাঁট দেওয়া হয়নি। তো এবার ভাবলাম আগে ঘরটাকে ঝাঁট দিয়ে নিই, তারপরে উঠোনটাকে ঝাঁট দেবো আর কি। আর এখানে না এত পরিমাণে মশা, মানে সন্ধে হওয়ার আগে থেকেই কিন্তু মশার উপদ্রব তৈরি হয়ে যায়। তো আমাদের টুকিটাকি যে টোটকাগুলো জানা আছে সেগুলোই ব্যবহার করি বলে খুব একটা মশা আমাদের ঘরের মধ্যে দেখতে পাওয়া যায় না আর কি। তো যাই হোক, ঘরটাকে ঝাঁট দিয়ে উঠোনটাকে এবার একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে যারা চলে এসেছো, এখনও লাইক দাওনি, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থেকো। আর বন্ধুরা, আমাদের জলের সমস্যার কথা আর তোমাদের সাথে কি বলবো, তোমাদের কালকে দেখিয়েছিলাম যে জল দেয়নি, তো এখনও কিন্তু আজও সকাল বলো দুপুর বলো একবারও কিন্তু জল আসেনি। আর জলটা দেওয়া বন্ধ হয়েছে সেই রবিবার থেকে, মানে তখন তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতেই ছিল, তোমাদের দাদাভাই গেছে সোমবারে। তো ভাবছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে বাইরের কল থেকে একটু জল আনিয়ে নেবো। কল বলতে যেখানে কেনা জল আনা হয় আর কি, তার পাশে যে জলটা ওরা ফেলে দেয় সেই জলটাই আর কি। তো একটু দেখিয়ে দিলাম, সেইভাবেই কিন্তু আমার পাত্রগুলো খালি হয়ে পড়ে আছে। আর অনেক কষ্ট করেই কিন্তু খাওয়ার জল দিয়ে মেয়েকে স্নানটা করিয়েছি আর কি। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি বন্ধুরা।